নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুর্গাপূজা কিভাবে কাটলেন, আনন্দ কিভাবে করলেন কমেন্টে জানাবেন। আমরাও খুব আনন্দ করেছি, খুব সুন্দর হয়েছে আমাদের পূজাটা। দুর্গাপূজার ভিডিও নিতে নিয়ে আপনাদের কাছে আসতে পারি নাই, কারণ আমার ছেলে ব্যস্ত ছিল এখানে পূজায়, তার জন্য আসতে পারি নাই। আপনারা কিভাবে কাটালেন কমেন্টে জানাবেন। এখন আমি দুটা রান্না নিয়ে আপনাদের হাজে হাজির হয়েছি, দেখতে থাকুন কিভাবে রান্না করি। আজকে রেসিপি দুটা হচ্ছে, একটা কচুর ছড়া দিয়ে চিংড়ি শুটকি দিয়ে, আর একটা চিচিঙ্গা ভাজি। সব উপকরণ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, চিংড়ি শুটকি, সরষের তেল এবং এই হলুদ পাতাটা নিয়েছি, এটা শুটকির মধ্যে দিব। আপনারাও দিতে পারেন, একটা সেন্ট আসা আলিদা। প্রথমে কচু ছড়াগুলো একটু সিদ্ধ করে নিব, কারণ গলা ধরলে আমার ছেলে কচু টচু খেতে চায় না, এগুলো একটু ভাবাই দিই। এদিকে শসিন্দাগুলা ভাজিয়ে নিব। আমি শসিন্দাগুলা ভাজিয়ে নিচ্ছি, কড়াই গরমে দিচ্ছি। এদিকে কচুর ছড়াগুলা সিদ্ধ দিচ্ছি একটু। ছেলে কচুর তরকারি খেতে চায় না, তাই একটু গরম করে নিচ্ছি। আমি এখন শসিন্দা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, সরষের তেল। তো অনেকে অনেক রকমের নাম বলে, কেউ শসিন্দা বলে, কেউ চিচিন্দা বলে, আমার আমাদের চট্টগ্রামে আবার কইন্দাও বলে। দিয়ে দিচ্ছি আগে প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শসিন্দাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আমার শসিন্দা ভাজা প্রায় শেষের দিকে। আর এই শসিন্দা অনেক রকম ভাবে রান্না করতে পারে, ভাজি করতে পারে, আবার আলু দিয়ে নিরামিষ রান্না করতে পারে, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারে, যে যেভাবে রান্না করে স্বাদ, খুব স্বাদ। আমার কচুর ছড়া সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এটা একটু সিদ্ধ করে নিলে কচুর ছড়ার লোটটা চলে যায়, খেতে মজা হয়। একটু সিদ্ধ করে নিলে লোটটাও চলে যায়, গলাও ধরে না। ভাজা হয়ে গেছে, আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, সামান্য বাদা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। যে একটা শসিন্দার গন্ধ আছে সেটা লাগবে না। আচ্ছা, আমার শসিন্দা ভাজা আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এখন কচু ছড়াগুলো রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকি অনেকে পছন্দ করে না, কিন্তু খেতে মজা, আমাদের চট্টগ্রামে চলে। চারাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, বেশি দিব না। কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল তেমন খাই না। শুটকি তরকারিতে কিন্তু ঝাল যায়, আমরা ঝাল খাই না বিধে দিই না, আপনারা দিতে পারেন আর একটু। সামান্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কচু ছড়া দিয়ে চিংড়ি শুটকি প্রায় শেষের দিকে সামান্য একটু করে দিয়ে দিচ্ছি, একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর হলুদের বীজ কুচাটা দিয়ে দিচ্ছি। আপনারা দিলেও দিতে পারেন, না দিলে না দিতে পারেন। আমাদের কচু ছড়া দিয়ে চিংড়ি শুটকি নামিয়ে নিচ্ছি।
সব হয়ে গেছে আমাদের দুইটা রেসিপি, একটা সুসিন্দা ভাজি আর একটা কচুর ছড়া দিয়ে চিংড়ি শুটকি। আপনারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।